ইরানে যে আক্রমণটা চালিয়েছে, সেখানে আমরা দেখেছি যে ট্রোজান হর্স ভাইরাস ব্যবহারের মাধ্যমে ইরানের যেই সামরিক নেটওয়ার্ক এবং নিউক্লিয়ার নেটওয়ার্ক ছিল, তা পুরোপুরিভাবে পর্যদস্ত করা হয়েছে। এখানে আমরা আক্রমণের আরো বেশ কিছু জায়গায় দেখেছি যে ইরানের ভেতর থেকে যদি কারো সহায়তা না থাকতো, তাহলে এটা খুব দুষ্কর ছিল ইসরায়েলের জন্য এমন সুনিপুণভাবে ইরানের অভ্যন্তরে হামলা করা। এমন যখন পরিস্থিতি, তখন ইরান সহ সারা বিশ্বব্যাপী আলোচনা হচ্ছিল যে ইরানের অভ্যন্তরে কে বা কারা এইভাবে কাজ করছে ইরানের স্বার্থ পরিপন্থী হিসেবে। যুদ্ধের আমরা দেখছিলাম যে যখন কিছুদিন ধরেই দানা বেঁধে উঠছিল বিভিন্ন ধরনের হামলা এবং পাল্টা হামলা, সেই জায়গায় আমরা দেখেছি যে ইরান the unit তৈরি করেছে, বিশেষ করে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া এবং পত্র পত্রিকায় যারা এই ইরান এবং ইসরায়েলের এই জায়গাগুলো নিয়ে কথা বলছে বা বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করছে। এই যুদ্ধ যখন কাতারে ইরানের হামলার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে একটা মধ্যস্থতা এবং ইসরায়েলের প্রস্তাবে একটা যুদ্ধবিরতির দিকে যায়, তার পরপরই আমরা দেখতে পাই যে ইরান প্রায় 700-র মতো, তারা বলছে যে 700-র মতো মোসাদের সদস্যকে গ্রেফতার করেছে এবং ইতোমধ্যেই যারা আগে ইরানের বিভিন্ন জেলে মোসাদের সদস্য হিসেবে যারা দোষী ছিল বা অ্যারেস্টেড ছিল, তাদের মধ্যে তিনজনকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এই যখন পরিস্থিতি, তখন কিন্তু এটা একটা বড় ধরনের ভাববার বিষয় যে কত দীর্ঘ সময় ধরে ইরানে এরা কাজ করে যাচ্ছে এবং ইরানের বিভিন্ন নিউক্লিয়ার স্থাপনা সহ সামরিক বিভিন্ন যে স্থাপনা রয়েছে, তার প্রায় সব ধরনের খোঁজ খবর কিন্তু ইসরায়েলের হাতে চলে গেছে। তা এই যখন অবস্থা, আমরা জানি যে মোসাদ একটা খুব শক্তিশালী গোয়েন্দা সংস্থা। তারা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় অনেক বড় বড় ধরনের কার্যক্রমের সাথে যুক্ত থাকে। ইরানের এই যেই পদক্ষেপ, আমরা বলবো যে এটা খুবই সময়োচিত এবং ইরানের এটা পুরোপুরিভাবে একটা ইন্টেলিজেন্স ফেলিওর ছিল। তো সেই জায়গায় তাদেরকে অনেক শক্তিশালীভাবে কাজ করতে হবে, যাতে তাদের খুব স্পর্শকাতর এই ধরনের সামরিক বা নিউক্লিয়ার যে স্থাপনা সম্পর্কিত তথ্যগুলো রয়েছে, তা কোনোভাবেই অন্যান্য রাষ্ট্রের হাতে চলে না যায়। ধন্যবাদ।